আসসালামু আলাইকুম সবাইকে, eagle agency থেকে সবাইকে welcome করছি। আমি জোবাইদা মিতু, আমার সাথে আছে ইগল এজেন্সির প্রতিনিধি মোবারক ভাইয়া। আমার পিছনেই দেখতে পাচ্ছেন একটা সুন্দর মার্বেলের daining basin. এটা সম্পর্কে কিন্তু ভাইয়া সবাইকে ধারণা দিবে।
ধন্যবাদ। আসলে যদি আমরা এই ডাইনিং বেসিনটা নিয়ে কথা বলি, এটা কিন্তু আসলে মূলত ডাইনিং এর জন্যই ব্যবহার করা যায় এবং ওয়াশরুমও অনেকে দিতে পারেন। আসলে মূলত এই বডিটা কিন্তু কার্বন ফাইবার দিয়ে তৈরি করা হয়। কার্বন ফাইবারটা কিন্তু সবসময় হালকা হয়, যার জন্য এটা দীর্ঘমেয়াদী ব্যবহার করা যায়। এবং এটাতে রয়েছে একটা বিগ সাইজের স্টোরেজ, যেটাতে আপনাদের প্রয়োজনীয় সকল জিনিসপত্রগুলো রাখতে পারবেন। এবং এটার সাথে রয়েছে দুইটা ড্রয়ার। ড্রয়ারগুলো কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং দেওয়া হয়েছে এবং এটার উপরে আকর্ষণীয় ডিজাইনের কিন্তু একটা গ্রানাইট করা হয়েছে। গ্রানাইটটার লুকিংটা কিন্তু অসাধারণ। আন্ডার কাউন্টার একটা টপ দেওয়া হয়েছে এবং কার্বন ফাইবারের কিন্তু মিররটাও দেওয়া আছে। এই ধরনের অসংখ্য ডিজাইনের dining basin, bathware, building material item পেতে আজই চলে আসুন আমাদের শোরুমে।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে Uttara sector 12, Sonargaon Janapath road, house number 28। ধন্যবাদ সবাইকে।